আসসালামু আলাইকুম। আমি আমার জীবদ্দশায় দুবার কাতারে গিয়েছি কাজের জন্য। দুই হাজার তেরো সালে দীর্ঘ সময় কাতারে থাকার সুযোগ আমার হয়েছিল এবং এরপর তো দুই হাজার তেইশ সালেও গিয়েছি আমি। কিন্তু বিষয়টা সেটা না, বিষয় হচ্ছে যতবারই আমি গেছি ততবারই ওখানকার বাঙালিরা আমাকে একটা কথা বলেছে, আপনি একটি কোম্পানি খুলে ফেলুন না এখানে, যেহেতু আপনার দীর্ঘ সময়ের বৈধ ভিসা রয়েছে, আপনি এখানে একটি কোম্পানি খুলুন কারোর সাথে পার্টনারশিপে, তারপর সেই কোম্পানি গ্রো করবে, মানে আপনি দেশ থেকে কর্মী আনতে পারবেন। তারপর যখন দেখা গেল যে এই বিষয়টির মধ্যে একটি বিরাট ফাঁকি রয়েছে এবং যার মধ্যে বাঙালিরা বারবারই পা দিচ্ছেন সেই ফাঁকিতে, এবং যার ফলাফল হচ্ছে যে আজকে এতদিন পরে এসে কাতারের যে আমাদের দূতাবাস রয়েছে তারা বলছেন যে আপনার কিছু বাংলাদেশিকে ধরে নিয়ে যাওয়া হচ্ছে দেশে এবং আপনারা কেউ বৈধ কাগজ ছাড়া বাইরে ঘুরবেন না। বিষয়টি তো আমরা সকলেই আগে থেকে জানি। কথা বলবো আজ কাতার প্রসঙ্গে, তবে মনে রাখবেন যে বিষয়টি শুধু কাতার নয়, আমার গত ভিডিও সৌদি আরব নিয়েছিল এবং মধ্যপ্রাচ্যের সবগুলো দেশের ক্ষেত্রে কিন্তু বিষয়টি প্রযোজ্য। ইউরোপের অনেক দেশেও কিন্তু এই বিষয়টি প্রযোজ্য। অর্থাৎ আপনি এক দেশে গেলেন, সেখান থেকে ইউরোপীয় ইউনিয়নের ভিসা আছে, এক অন্য দেশে চলে গেলেন এবং কাজ করলেন, সেইটির বৈধতা পেতেও যেমন কঠিন, আর মধ্যপ্রাচ্যের দেশগুলো কাতার, সৌদি আরব, কুয়েত, বাহরাইন, এখানে তো এটি আরো কঠিন। কেননা আপনি যদি এক কোম্পানিতে কাজের জন্য যান আর ভিন্ন কোম্পানিতে যোগ দেন, তাহলে কিন্তু আপনার আপনি অবৈধ হয়ে যাবেন। আকামা আপনার রয়েছে, আপনার ভিসার মেয়াদ রয়েছে, সবকিছু আছে, কাজের অনুমোদন আছে, কিন্তু মালিক পরিবর্তন হয়ে গেছে। আবার আপনি পার্ট টাইম অন্যান্য জায়গায় কাজ করবেন, কি করবে বলেন? বাংলাদেশ থেকে যারা যান আর প্রায় আট দশ লাখ টাকা খরচ করে কাতার যান, এবং কাতার যাওয়ার পর যখন দেখেন যে সেই আট দশ লাখ টাকা ওঠাতে তাকে যতদিনের ভিসা তার রয়েছে তা তো হবেই না, আগামী পাঁচ বছর লেগে যাবে, তখন তার বাইরে কাজ করা ছাড়া আর কি উপায় থাকে বলেন? নিশ্চয়ই সে সাধ করে বাইরে কাজ করতে যায় না, গ্যারেজে কাজ করে না, কোথাও ঝাড়ুদারের কাজ করে না। আমি তো এক লোকের সাথে পরিচয় হয়েছিল, দীর্ঘ সময় সূর্যের আলো দেখেননি, কারণ তিনি এসছেন কোম্পানি ভিসায়, এসে দেখেন সেই কোম্পানি আসলে কাগজে কলমে শুধুমাত্র, এবং তারপর সেই কোম্পানি তাকে কোনো কাজ দিতে পারেনি, বলেছে তার ভিসা ক্যান্সেল করেছে। সে এখন দেশে ফেরত গেলে টাকা পরিশোধ করবে কিভাবে? পুলিশের ভয়ে ঘর থেকে বেরোতে পারেন না। কি করেন তিনি? বোরখার মধ্যে স্টোন বসান, একশো স্টোন বসালে এক সৌদি আপনার দিনার বলে তো মনে হয়, কাতারি দিনার না রিয়েল বলে আমার ঠিক এই মুহূর্তে খেয়াল নাই। একশোটা স্টোন বসানোর পর দিনে তিনি কয়েক হাজার স্টোন বসান, পাঁচ সাত টাকা পান, এবং তারপর আর ঘরের ভেতরে এইভাবেই থাকেন। এরকম অনেকেই রয়েছেন।
যারা কাতারে এই মুহূর্তে অবস্থান করছেন। দূতাবাস একটা প্রেস রিলিজ দিয়েছে যেখানে বলছে যে আপনারা বৈধ কাগজ ছাড়া অবস্থান করবেন না এবং ভিন্ন কোম্পানিতে কাজ করবেন না, অনেককেই দেশে ফেরত পাঠানো হচ্ছে। দূতাবাস কোন অবস্থায় গেলে এই ধরনের সচেতনতামূলক পোস্ট দিয়ে থাকে যে নাম্বারটা কতখানি বেড়েছে। আমরা শুধু সৌদি বা মালয়েশিয়ার ক্ষেত্রে শুনি, কিন্তু এই নাম্বারটা যে আরো বেড়েছে সেটি কিন্তু এই পোস্টের মধ্যে দিয়ে একেবারে স্পষ্ট। এবং তারপরে তার নিচে যে কমেন্ট আছে সেখানে লোকজন তো একেবারে দূতাবাসকে শেষ করে ফেলছে যে দূতাবাস তাদের প্রোটেকশনে কি ব্যবস্থা নিচ্ছে। ভিসা দিয়েছে একটি দেশ, দূতাবাস কিন্তু ভিসা দেয়নি। কিন্তু এখানে একটি বিষয় রয়েছে, অ্যাটাস্টেশনের সময় আপনার ভিসাটি বা আপনার আকাম, যদি আপনি ওয়ার্ক ভিসায় যেয়ে থাকেন, পর্যটন ভিসায় গিয়ে তারপরে ভিসা পরিবর্তন, সেই বিষয়ে আমি কিছু বলবো না, কিন্তু যদি আপনি কাজের ভিসায় সেখানে গিয়ে থাকেন, আপনার ভিসাটি কিন্তু অ্যাটাস্টেড করেছে দূতাবাস, অর্থাৎ তারও কিন্তু এখানে দায়বদ্ধতা রয়েছে। কোম্পানি বৈধ কি অবৈধ, কোম্পানির আসলে একশো জন লোক নেওয়ার বা দশ জন লোক নেওয়ার সক্ষমতা রয়েছে কিনা। মূলত যে কাজটি হয়ে থাকে আপনাদের সাথে, যে আপনার ভিসাটি আপনার কাছ থেকে তো টাকা পেয়েই যায়, যার ভাগ বহুদূর পর্যন্ত যায়। স্থানীয় দালাল তো আর আপনার কাছ থেকে সাত আট লাখ টাকা যেটি নেয়, সেটি যদি সে একাই নিত, তার তার দুই তিনটা লোক পাঠালেই তার আর এই কাজ করা লাগে না, সে পুরানিত। আসলে কিন্তু তার ভাগ্যে হয়তো পনেরো বিশ হাজার টাকা পড়ে, কিন্তু এইটা ওই যে যেই কোম্পানির কাছ থেকে ভিসাটা ক্রয় করে নিয়ে এসেছে, যে কোম্পানির লোক নেবে, তার পর্যন্ত টাকাটা পৌঁছায়। সো আপনি দায়বদ্ধতার জায়গায় কোম্পানি আপনাকে নিয়ে যায়, নিয়ে যাওয়ার পর সে করে কি, আগের জন যাকে নিয়ে গেছে তার ভিসাটি ক্যান্সেল করে দেয়, এবং ক্যান্সেল করে দিলে সে আবার নতুন লোক নিতে পারে। এটি একটি খেলা এবং যেই ফাঁদে আপনারা পড়েন, বলেন মামা আছে কোম্পানিতে কাজ করে তিনি ভিসা পাঠিয়েছেন, চাচা আছে কোম্পানিতে কাজ করে ভিসা পাঠিয়েছেন। অনেকে তো এটাও বলেন যে আমার কোনো টাকা লাগবে না, কাজ করে টাকা পরিশোধ করব। এই ধরনের কথাবার্তা আপনি নিজেকে নিজেই ফাঁকি দেন। অ্যান্ড আজকালকার যুগে সার্চ করে দেখার, অনলাইনে দেখার বহু সুযোগ রয়েছে। যে কোম্পানিতে আপনাকে কাজের জন্য নেওয়া হবে সেই কোম্পানির আদতে অস্তিত্ব রয়েছে কিনা, সে কোম্পানির পোর্টফোলিও দেখা, বার্ষিক তার রেভিনিউ কত, সে কি কাজ করে, সে সম্পর্কে খোঁজ খবর নেওয়া। আপনার মামা আছে, আপনার মামাই তো সঠিকভাবে বলতে পারবে যে সেই কোম্পানি আসল আদতেও যে আরো পঞ্চাশ জন লোক নিয়েছে কিনা এবং তাদেরকে বেতন দেয় কিনা। শুধুমাত্র বিদেশ যাওয়ার জন্য বিদেশ যাওয়া নয় আমাদের। এবং যেই যে সকল কোম্পানিগুলো এ পর্যন্ত এই ধরনের এর হয়রানিতে ফেলেছে বাংলাদেশিদেরকে, অর্থাৎ যে সকল কোম্পানিতে যাওয়ার পর তাদের কার্ড হয়নি, তাদের কাজের সুযোগ হয়নি, বেতন হয়নি, এই সকল কোম্পানির একটি তালিকা তৈরি করা উচিত। এবং আমার মনে হয় যে সরকারের পক্ষ থেকে যদি না করা হয়, বেসরকারিভাবেও হলেও যারা ওখানে ভুক্তভোগী রয়েছেন তারা একটা তালিকা তৈরি করেন যে আমরা আমি অমুক কোম্পানির আন্ডারে এসেছি, আমাকে আমার ভিসা ক্যান্সেল হয়ে গেছে বা আমায় আমি এখন পুলিশের ভয় আছি, আমাকে কাজের যে অনুমোদন সেটি এখন ইকামা ফাইনাল করে দেওয়া হয়নি, তাহলে এরকম ভাবে এই কোম্পানিগুলোকে আইডেন্টিফাই করেন এবং সেগুলোকে পাবলিকলি পোস্ট করেন, যেন সেই কোম্পানি আর দ্বিতীয়বার লোক নিয়ে আপনারই গ্রামের আরেকজনকে যেন নিয়ে আসতে না পারে, কারণ সে যেন আবার প্রতারণার মুখে না পড়ে। তবে একটা দুঃখজনক বিষয় কি জানেন, যে আমরা যখন ওখানে, আরেকটা বিষয় আমি দেখেছি, এটি বলেই শেষ করব, যে ওখানে যাওয়ার পর আপনি হয়তো গেছেন, যাওয়ার পর প্রতারণায় পড়েছেন, এখন আপনি তো সাত আট লাখ টাকা খরচ করে চলে গেছেন, কিন্তু আপনি তো এখন দেশে ফিরলে কিস্তি শোধ করতে পারবেন না, তাহলে আপনার ওই টাকাটা উঠাতে হবে। তখন ওই ব্যক্তি আবার নিজে বলে যে আমার কাছে একটি ভিসা আছে, আপনি আসেন, আপনি অমুককে অত টাকা দেন, আপনাকে আমি নিয়ে আসবো। অর্থাৎ সে তখন একজন কোম্পানির এজেন্ট হিসেবে দাঁড়িয়ে যায়, কারণ সেও তো একটা বিপদের মধ্যে আছে, সেই বিপদ থেকে উদ্ধার পাওয়ার জন্য। এটি একটি চক্র, যেই চক্র কেবলমাত্র আপনি নিচে সচেতন না হলে এই চক্র থেকে আপনি রেহাই।